আজ সাহিত্যের টানে প্রথমবার মুর্শিদাবাদ জেলায় হাজারদুয়ারি সাহিত্য উৎসব অনুষ্ঠানে এসে পৌঁছেছি।
জানাই এই সুন্দর অনুষ্ঠানটি।
খুব ভালো লাগছে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকা ঐতিহাসিক সৌন্দর্য।
আমরা সকলের কাছে করজোড়ে অনুরোধ।
সেই দিকে বেশিক্ষণ সময় না দিয়ে উৎসব অনুষ্ঠানে কাটাতে হলো।
পুরস্কৃত হচ্ছেন জনাব মনিরুল ইসলাম মল্লিক মহাশয় সাঁঝবাতি।
এখানের ভিডিওটা তুলে ধরেছি, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বাগচি মহাশয়াকে, বিশিষ্ট সঞ্চালিকা বহরমপুর নিবাসী মাননীয়া অমৃতা হালদার মহাশয়াকে, কলকাতা আকাশবাণীর ভাষিকা এবং বিশিষ্ট।
মগন করি অতীত অনাগত আলোকে উজ্জ্বল জীবনে চঞ্চল একি আনন্দ তরঙ্গ বিপুল তরঙ্গ রে।
হ্যাঁ, আমরা গুণীজন সম্বর্ধনা চলে যাব। তার আগে দিদিভাই অনেক কথা তো অমৃতা বলছে, আমি একটা কথাই কিন্তু হাততালি দিয়ে ভরিয়ে দেওয়ার মতোই অনুষ্ঠান।
একদম। এবং তিনি কথা বলিয়েছেন তার এমন বহু শিষ্যদের যারা আজও
রাধা মাধব মন্দিরের মহান্ত সম্মাননীয় মিঠু মহারাজ মশাইকে আমরা বরণ করে নিলাম। যে কোনো মুহূর্তে যে কোনো ডাকে কিন্তু উনি ছুটে আসেন।
বাদশাহ মৈত্রের জন্ম হয়তো এই লালবাগ শহরে, তার সাংস্কৃতিক চর্চা শুরু এই লালবাগ শহরে, কিন্তু খুব ছোট
মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট চেম্বার্স অফ কমার্সের যিনি প্রধান এবং আমাদের এই মুর্শিদাবাদের সমস্ত
এছাড়াও শিক্ষাক্ষেত্রে ওনার অবদানের জন্য আমরা ওনাকে প্রদান করতে চলেছি আদর্শ শিক্ষক
স্মারক সম্মান দিয়ে আমরা বরণ করে নিলাম সম্মাননীয় বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল মহাশয়কে।
হাজারদুয়ারি সাহিত্য সম্মান 2025 এই পুরস্কারটির মাধ্যমে। উনি একাধারে লেখক, সাহিত্যিক, গবেষক এবং সম্পাদক। আমরা ওনাকে এই মঞ্চে পেয়ে আমরা অত্যন্ত গর্বিত এবং আনন্দিত দিয়ে সম্মানিত করছি। আমরা অত্যন্ত আনন্দিত যে সমুদ্রবাবু এই আপনারা দয়া করে করতলি সহযোগে ওনাকে উদ্বুদ্ধ করুন, কারণ এই
যার ভাবনা প্রসূত আমাদের, তার ভাবনা মস্তিষ্ক প্রসূত আমাদের এই হাজারদুয়ারি সাহিত্য উৎসব। আমরা সবাই ওনার ছায়া সঙ্গী।
হাজারদুয়ারি সাহিত্য উৎসব তথা হাজারদুয়ারি সাহিত্য সম্মান এক ঐতিহ্যের পরম্পরা। আমি আশা রাখব আমরা সকলে সেই ঐতিহ্যের মশাল জ্বালিয়ে রাখতে সক্ষম।
প্রশংসনীয়। আমাদের প্রধান অতিথি বর্গ এসছেন। আমাদের সবথেকে আকর্ষণীয় হচ্ছে বাদশা মৈত্র। উনি আমাদের কাছে খুবই আকর্ষণীয়, কাছের মানুষ। আমার বন্ধু বলছি না, আমার কাছে প্রত্যেকেই ওনারা প্রশংসনীয়। আমার শিক্ষক পঞ্চানন স্যার এখানে আছেন। তার
ভগিনী যেন গো ভগিনীর প্রাণী বেদনা না করে দান। ইতিমধ্যে আমাদের মধ্যে
এসে উপস্থিত হয়েছেন বিধায়ক আশিস মার্জিত মহাশয়। ওনাকে আমরা সরাসরি মঞ্চে আহ্বান জানাচ্ছি আমাদের মঙ্গল প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য।
এটি একটি শুভ দিন, যে ঠিক শুভ
আমরা
সেই সঙ্গে চেয়ে নেব করতালি। উন্মোচিত হলো আমাদের হাজারদুয়ারি সাহিত্য উৎসবের স্মারক সংখ্যা 2025। আশা করি প্রত্যেকের হাত।
আমরা বলতেই পারি।
এছাড়াও তিনি জেলা প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি, তাই ভীষণ গুরুদায়িত্ব সামলেও তিনি তার ব্যস্ত সময় থেকে আমাদেরকে।
বীণায় ওঠে কোন সুরে বাজি, আসে কোন তরুণ অশান্ত, উড়ে বসনাঞ্চল প্রান্ত, আলোকের নিত্যে বনান্ত, মুখরিত অধীর আনন্দে মোর ভুল হলে বলবেন।
ছিলেন এই জগতে, তখন সোনালী অনেকটাই ছোট ছিল, হয়তো সোনালী আদৌ ছিল কিনা সেটা নিয়েও সন্দেহ প্রকাশ থাকতে পারে। ওই জন্য ওর এরকম একটা বড় আবদার, এত ভালো লাগার আবদার।
সাহিত্য কবির মাধ্যম দিয়ে আমাদের পুরানো ইতিহাসকে জেগিয়ে রাখার জন্য যে প্রচেষ্টা অজয়বাবু প্রতিনিয়ত চেষ্টা করছেন, তাকে আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ। আমি
এখানে যারা পারফর্ম করবেন, পাশাপাশি আমার সুধী ব্যক্তিগণ, গুণী ব্যক্তিগণ বিভিন্ন এলাকা থেকে যারা এসেছেন, সকলকে যথাস্থানে সালাম, আদাব, নমস্কার, ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। এত সুন্দর একটা উৎসব।
সঙ্গে মুর্শিদাবাদের বিভিন্ন শক্তিক্ষেত্র এবং কালীক্ষেত্রের ইতিহাস এবং গল্প তুলে ধরার চেষ্টা করেছি। আপনাদের সবাইকে আমার কৃতজ্ঞতা এই সম্মানের জন্য। আর আজকের অনুষ্ঠানে এসে অনেক লেখক বন্ধুর সাথে দেখা হলো, যাদের সঙ্গে সচরাচর দেখা হয় না বা প্রথমবার দেখা হলো।
এই রকম অনুষ্ঠান আগামী দিনে আরও হোক এবং যারা আগামী দিনে লেখালেখি করছেন তাদের প্রত্যেকের কাছে এই ধরনের অনুষ্ঠান আরও অনেক উৎসাহ এনে দেবে। আমার মনে হয় তার মধ্যে দিয়েই সাহিত্য বেঁচে থাকবে, বই পড়া চলতে থাকবে, আরও অনেক দূর চলতে থাকবে বই শিল্প। আপনারা আরও অনেক বেশি বই কিনুন, বই পড়ুন, বই উপহার দিন, সাহিত্যের মধ্যে থাকুক। বইয়ের চেয়ে ভালো বন্ধু আর কেউ এই জগতে হতে পারে না। নমস্কার।
ওনাকে সম্মানিত করতে পেরে আমরা আপ্লুত। এরপর আমরা মাননীয় বিধায়ক শ্রী কানাইচন্দ্র মণ্ডল মহাশয়কে অনুরোধ করব।
উঠতে পারছে না প্রত্যেকে।
অমলেশ কুমার ঘোষ মহাশয়কে আমরা তৈরি থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিপুল আচার্য হয়ে গেছে? বিপুল আচার্য
বিপুল আচার্য মহাশয় সম্মাননা গ্রহণ করছেন। চন্দ্রানী মজুমদার মহাশয়, জয়ময় রায় এবং শ্রী দেবাশিস মণ্ডলকে অনুরোধ করব মঞ্চে আসার জন্য। তারপর শ্রীমতী আভা সরকার মণ্ডল মহাশয়, শ্রী দেবাশিস মণ্ডল মহাশয় সম্মানিত হচ্ছেন ওনার প্যারাবোলার গোপন জাল বইটির জন্য। পুরস্কার তুলে দিচ্ছেন মাননীয় বিধায়ক শ্রী কানাইচন্দ্র মণ্ডল মহাশয়। আমরা এবার পুরস্কৃত করছি মাননীয় শ্রী অমলেশ কুমার ঘোষ মহাশয়কে। পেরে অত্যন্ত আনন্দিত এবং আপ্লুত। পুরস্কৃত হচ্ছেন শ্রীমতী আভা সরকার মণ্ডল মহাশয়া।
জানাচ্ছেন মিঠু মহারাজ এবং পলাশপুর বইয়ের জন্য পত্রপাঠ প্রকাশনী।
প্রথম প্রদীপ জালো, প্রথম প্রদীপ জালো, মম ভবনে এ আয়ুষ্মতি। আধার ঘিরে আশার আলো জালো, প্রথম প্রদীপ জালো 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 খেলি।
শুধু নবাবের দেশ ইতিহাস সেটা না, তার আগে অনেক ইতিহাস আছে মুর্শিদাবাদে। সাহিত্যের যদি চর্চা হয়ে থাকে গোটা ভারতবর্ষে, তার মধ্যে যদি 1 থেকে 10-এর মধ্যে নাম থাকে সেটা হচ্ছে মুর্শিদাবাদ। গোটা পৃথিবীতে প্রথম রাস্তায় যদি আলো জ্বলে থাকে সেটা হচ্ছে মুর্শিদাবাদ।
বরণ করে নেবো, ওনাকেও একটু মঞ্চে আসতে অনুরোধ করছি। অসিত ভট্টাচার্য মহাশয়, ওনাকেও আমরা
চালাতে গেছেন এবং সেই সময় থেকে রেনেসাঁ পত্রিকা উনি যেভাবে পরিশ্রম করে চালিয়েছেন, এটা একটা দৃষ্টান্ত।
ভালো লাগছে এত বছর পরেও সে পত্রিকা বেঁচে আছে এবং এত বড় অনুষ্ঠান আয়োজন করছে তারা আজকে। আমার মনে আছে এই শহরে আমরা গর্ব করে বলতে পারি, যখন আমি একদম ছোট, একদম ছোট, তখন লালবাগে শাহনগরে গঙ্গার ধারে একটা লাইব্রেরি ছিল, সেটা শুধু মহিলারা পরিচালনা করতেন। স্বপনদার মনে আছে এবং এখানে যারা সিনিয়র আছেন তাদের মনে আছে। শুধু মহিলাদের দ্বারা পরিচালিত। এবং তার যে পূর্ণিমা সম্মিলনী হতো, সেখানে দিদার হাত ধরে যখন যেতাম, ওই সময় অত বছর আগে ওইখানে যে সাহিত্য সমৃদ্ধ আলোচনা হতো, গান হতো, বিভিন্ন দিদারা বাড়ি থেকে বিভিন্ন খাবার বানিয়ে নিয়ে আসতো, আমার মা জেঠিমারা তারা পরে পার্টিসিপেট করতো এবং সেই লাইব্রেরি থেকে বাড়িতে বই আসতো। সেই রূপটা, সেই ইতিহাসটা গর্ব করার মতো ইতিহাস। চর্চা হতো, গানের চর্চা হতো, কবিতার চর্চা হতো, নজরুল সন্ধ্যা, রবীন্দ্র সন্ধ্যার চর্চা হতো। এবং একই সঙ্গে হাজারদুয়ারি আমাদের কাছে একটা বিস্ময় ছিল, একটা মিস্ট্রি ছিল। আমরা বহু অমাবস্যার রাত্রে দক্ষিণ দরজা দিয়ে যখন যেতাম হাজারদুয়ারিতে, আমরা শুনেছিলাম যে ওই কালো কোষ্ঠী পাথরের যে দুটো গেট, সেখান দিয়ে রাত্রেবেলা নাকি রক্ত ঝরে। এগুলো শোনা কথা, একটা ছোট বয়সে এক একটা বিস্ময় এগুলো তো দেখতে যেতাম। ওই গঙ্গার ধার দিয়ে হাঁটলে এখন আমার গায়ের লোম খাড়া হয়ে যায়।
বাংলা উৎসব, বাঙালিদের উৎসব, সাহিত্য উৎসব যারা উদযাপন করছেন তাদের আমি আন্তরিকভাবে তাদের প্রতি আমার শ্রদ্ধা। হাজারদুয়ারির নামে, যা আমাদের ভারতবর্ষের একটা প্রধান আকর্ষণ আজও, হাজারদুয়ারি মানে আমাদের গর্বে বুক ভরে ওঠে। আমাদের মুর্শিদাবাদ বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী, আর সেই সময় হাজারদুয়ারি যে স্থাপন এবং তার মধ্যে দিয়ে আমরা মুর্শিদাবাদের ইতিহাস বলতে গেলে হচ্ছে আমাদের হাজারদুয়ারি।
আর স্যার এখানে থাকতে থাকতেই আমরা তার কাছে খুব স্বল্প কথাই, তার এই মুহূর্তে কি বলার মতো অবস্থা নেই, একটু রেস্ট নিতে হবে না বলে দেয়।
ইন্দ্রনীল সেন মহাশয় উনি কালকে এসেছেন, ওনার প্রোগ্রাম আছে, কালকেও আছে শ্রদ্ধাঞ্জলি প্রোগ্রাম বহরমপুর রবীন্দ্র সদনে। এমএলএ সাহেব থেকে সবাই ওই প্রোগ্রামে যাবে। তো যাই হোক, এত সাহিত্যিক কবি আজকের এখানে চাঁদের হাট বসেছে, সেখানে বক্তব্য রাখার মতো সেরকম ভাষা নেই, কিন্তু চেষ্টা করছি দু এক সংক্ষিপ্ত কথা, যেহেতু আজকে সাহিত্য সভা। আমার আস্তে আস্তে যেটা মনে হলো যে একটা লাইন, যে শব্দই শক্তি এবং শব্দই সৃষ্টির উৎস। আমার মনে হয় এই লাইনটা, এই মন্ত্রটা আবদ্ধ হয়ে সবাই আজকে যারা কবি সাহিত্যিক এবং আমরা সবাই যারা সেই মন্ত্রে দীক্ষিত হয়ে মনে হয় আজকের এই সভা এবং সমারোহ চাঁদের হাট এখানে বসেছে। খুব ভালো লাগছে নিজেকে এখানে আজকে উপস্থিত থাকতে পেরে আমি গর্ব অনুভব। দুটো সংক্ষিপ্ত কথা, যে সাহিত্য আমার যেটা মনে হয় যে কেবল কবিতা, গল্প, নাটক যাই বলি না কেন এটা নয়, এটা মনে হচ্ছে একটা জাদু। যে জাদু একটা শব্দ, এমন একটা শব্দ, সেই শব্দ মনে হয় একটা তলোয়ারের থেকেও কিন্তু তীক্ষ্ণ। এবং একটা কবিতা, আমার মনে হয়েছে যে একটা কবিতা কিন্তু দেখবেন যে বসন্তের প্রথম যে ফুল তার থেকেও কোমল। তো এই জাদুর শক্তি বশীভূত হয়ে আজকে কিন্তু আমার সেই সঙ্গে মধুসূদনের মেঘনাদবধ কাব্যের যে অগ্নিগর্ভ, সেই সঙ্গে আমাদের কাজী নজরুলের সেই বিদ্রোহী তর্জনী বলুন, আর রবীন্দ্রনাথের গীতাঞ্জলি থেকে নীল আকাশেই বলুন, এবং
যে আপনারা আজকে আমাদের বিভিন্ন জেলা থেকে এসছেন আমাদের এই ঐতিহাসিক শহরে, আপনাদের সকলকে আমাদের এই শহরে আসার জন্য আমরা আন্তরিকভাবে আপনাদেরকে আমরা অভিনন্দন শ্রদ্ধা জানাচ্ছি। সেই
পত্রিকার সম্পাদক মণ্ডলী এবং সাহিত্য উৎসবের অর্গানাইজার যারা আছেন।
রাজুদা, প্রধান শিক্ষক, Singhi boys primary school.
Shri Debprasun Ghosh,
শিক্ষকদের সম্মানিত করছেন মাননীয় এসডিও ডক্টর বনমালী রায়।
দেবপ্রসূন ঘোষ।
চেষ্টা করছেন। তাই আমি বলছি, এই উৎসব বা এই রেনেসাঁস পত্রিকার কোনোদিন মৃত্যু যেন না হয়। এই সাধারণ মৃত্যু থেকে এই মৃত্যু অনেক বড়।
সানজিদা খাতুন মহাশয়াকে হাজারদুয়ারি সাহিত্য সম্মানে। এরপরে আমরা অনেকেই শুনেছেন, পশ্চিম বর্ধমান থেকে নিয়মিত প্রকাশিত হয়ে চলেছে এই পত্রিকা, উনি তুলে দিচ্ছেন হাজারদুয়ারি সাহিত্য উৎসব কমিটির হাতে। এটি কিন্তু একটি সাহিত্যের মেল। এরপর আমাদের মঞ্চে উপস্থিত আছেন মাননীয় শ্রী সদ্যজাত মহাশয়। আমরা মাননীয় এসডিও সাহেব ডক্টর বনমালী রায় মহাশয়কে অনুরোধ করব সদ্যজাত মহাশয়কে সম্মাননা জানানোর জন্য।
এক সুন্দর মুহূর্তর সৃষ্টি হয়েছে। আমরা ওনাদের
আমি মেটাফিজিক্যালি এই মুর্শিদাবাদের সঙ্গে, হাজারদুয়ারির সঙ্গে আমি কানেক্টেড হয়েছি।
Doctor Pintu Dewasi, doctor Kunal Roy, doctor Kunal Roy, Susmita চক্রবর্তীর বই চড়ুইবতী, ডক্টর পিন্টু দেওয়াসী মনোবীণা। Doctor Kunal,
Doctor Kunal Roy,
confusion and unfinished story. এরপরে শ্রীমতী ববিতা ঘোষ, শ্রীমতী ববিতা ঘোষ। আমাদের গুণীজনদের সম্মাননা, কবিদের সম্মাননা এই মুহূর্তে ডক্টর কুণাল রায়।
ডক্টর পিন্টু দেওয়াসী আমাদের মধ্যে উপস্থিত আছেন। উনি ওনার সম্পাদিত একটি পত্রিকা হাজারদুয়ারি সাহিত্য উৎসবের সম্পাদকের হাতে তুলে দিতে চাইছেন। বন্ধন একে অপরের পরিপূরক হয়ে ওঠার গল্প। তাই আমরা অত্যন্ত ব্যস্ত শিডিউলের মধ্যেও সময় দিয়েছেন, যার জন্য আমরা অত্যন্ত গর্বিত। উনি একাধারে গবেষক এবং লেখক।
ছেলেগুলো পরীক্ষা দিতে আসবে, কিন্তু এই কষ্টটাও মেনে নিয়েছি এবং আজকে এলাম, আমার সব যা সারাদিনের যে ক্লান্তি ছিল সব দূর হয়ে গেল এত সুন্দর একটি আয়োজনের জন্য। এভাবে হাজারদুয়ারির মানুষ, হাজারদুয়ারি সাহিত্য উৎসব, অজয়বাবু এবং সবাইকে আমি অত্যন্ত ধন্যবাদ জানাই এবং এগিয়ে চলুক, পুরুলিয়াও কিন্তু সাথে আছে। নমস্কার।
ব্রজের বোঝানন্দ নারায়ণ, আমি ভজি গো তোমার রাঙা চরণ।